আসসালামু আলাইকুম, welcome to my channel Food Factory. আমরা অনেকে আছি যারা করলা ভাজি খেতে পছন্দ করি না, এটা তিতা হওয়ার কারণে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে তেতো ভাবটা কমিয়ে করলা ভাজি করা যায়। প্রথমে করলাগুলোকে রাউন্ড শেপে কেটে দানা ছাড়িয়ে ভালো মতো পানিতে ধুয়ে নিয়েছি। এরপর একটি স্ট্রেনার দিয়ে পানি ঝরিয়ে নেব যেন সামান্যতম পানি করলার গায়ে লেগে না থাকে। এরপর চলে যাচ্ছি রান্নাঘরে। একটি প্যানে 3 টেবিল চামচ পরিমাণ তেল গরম করে সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিকে হালকা বাদামি করে ভেজে নেব। এরপর একে একে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এরপর মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আমি এই করলা ভাজি করার জন্য কিছু চিংড়ি মাছ কেটে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলোকে এখন এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিব। আমি সবসময় চেষ্টা করি ছোট চিংড়ি দিয়ে করার। ছোট একটা কালো যে চিংড়ি থাকে, আমরা এটাকে কাউটা চিংড়ি বলি, ওইটা দিয়ে করলা ভাজি করার চেষ্টা করি, কারণ ওই চিংড়িটা এতটা সুন্দর এবং এত মজার হয় যেটা কিনা আসলে আমরা এই বড় চিংড়ি থেকে এই স্বাদটা পাই না। তো যাই হোক, চিংড়িকে ভালোভাবে মিশিয়ে এরপরে এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি করে রাখা, কারণ হচ্ছে আমার শুধু করলা ভাজি খেতে ভালো লাগে না, তো কিছু আলু হলে ভালো লাগে, একটু তেতো ভাবটাও কমে যায়। তো তারপরে এখানে কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেরে দিয়ে দিলাম। এরপর আলু কুচিকে চিংড়ি এবং অন্যান্য মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি সবসময় আলু কুচিকে আগে দিই, কারণ হচ্ছে করলা ভাজি দেখা যাচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে, বাট আমার আলুটা একটু কাঁচা রয়েছে, যার জন্য আমি অলওয়েজ আলুটাকে হাফ ডান করে তারপর করলাটা দিই। যাই হোক, যে করলার আমি স্ট্রেন করেছিলাম সেখানে সামান্য লবণ দিয়ে করলাটাকে মেখে নেব, কারণ এই লবণটা হচ্ছে করলার তেতোভাব অর্ধেক কমে দিবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, আমি তরকারি যখন বসিয়ে দেই বা মশলা যখন কষাই তখন কিন্তু লবণ খুব একটা বেশি পরিমাণে দেইনি, তো ওই কথা মাথায় রেখেই লবণটা অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? যাই হোক, আলু সেদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা করলাটা দিয়ে দিলাম। এখন করলাগুলোকে সামান্য নেড়েচেড়ে সব উপকরণের সাথে ভালো মতো মিশিয়ে দিতে হবে। এখানে একটি টিপস হচ্ছে, আপনি আগে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আলু হাফ ডান করেছেন, হাফ সেদ্ধ করেছেন, এইবার কিন্তু আর ঢেকে দেওয়া যাবে না, কারণ যদি এখন ঢেকে দেন তাহলে আপনার করলা তিতা হতে বাধ্য। করলা কখনো ঢেকে দিয়ে রান্না করবেন না। এখন যেটা করতে হবে, আপনার এই করলা ভাজিটাকে একটু ভাজা ভাজা করতে হবে। অন্যান্য ভাজি যেরকম একটু সেদ্ধ হলে আপনি নামিয়ে ফেলতে পারেন, এটা কিন্তু তা নয়। আপনাকে এটা তেল বের হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে, তবে আলতো ছোঁয়ায় ভাজবেন যেন করলা অথবা আলু কোনোটাই যেন ভেঙে না যায়। এটা আমি কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিচ্ছি, আবার রেস্টে রাখছি। 5 মিনিট অল্প আছে রেস্টে রাখার পর আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচের অংশের মতো উপরের অংশটাও সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি এমনভাবে নাড়াচাড়া করবেন যেন করলা নাও ভাঙে এবং আপনার সম্পূর্ণ করলা ভাজি সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। তো যাই হোক, আমার করলা ভাজি হয়ে গিয়েছে, এখন সার্ভ করবার পালা। করলা ভাজিটা এতটা মজা হয়েছিল যে আমার সামনে একটি গরুর মাংসের পেয়ালা ছিল, আমি গরুর মাংস একদমই পিক করি নাই, এই করলা ভাজি দিয়ে আমি সম্পূর্ণ ভাত খেয়ে নিয়েছি।
বিশেষত আমার বাসায় আমার যে বাচ্চা আছে ওরা পর্যন্ত এটা পছন্দ করেছে। কারণ একটাই, সেটা হচ্ছে করলা ভাজি একদমই ট্রেডিশনাল করলা ভাজির মতো হয়নি, এটার একদমই তিতা ভাবটা নেই। ভিডিওটি ভালো।